কি দারুণ কালার দেখো মাছটার। কুইন্টাল দুয়েক ইলিশ নেবো বলে। আর এই যে বরফ স্টক করা আছে, তো এটা হচ্ছে Diamond Harbour নতুন জেটি বলে এটা, প্রাণের শহর Diamond Harbour. গুড মর্নিং গাইস, সকাল সকাল বেরিয়ে পড়েছি নগেন্দ্র বাজারে মাছ কিনবো বলে। কালকে রান্না পুজোর জন্য লোক খাওয়া দাওয়া করবে, সেই ক্ষেত্রে মাছ কিনবো, কিনে আজকে দোকানদারি করবো, দেখবো কি কত টাকা কি বেচাকেনা হচ্ছে, কিরকম লাভ হচ্ছে না হচ্ছে, সব আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখি নগেন্দ্র বাজারে গিয়ে দেখি মাছের অবস্থা কেমন, যদি হয় মোটামুটি ঠিকঠাক মনে হয় তাহলে মাছ কিনবো, যদি না হয় তাহলে কিনবো না। এই যে নগেন্দ্র বাজারে ঢুকে গিয়েছি, তো ব্যাপারটা বুঝতে পারছি না যে মার্কেট এত ফাঁকা কেন। আমরা এসেছিলাম মাছ কিনবো বলে মোটামুটি, তো আজকে আমাদের দোকান লাগানোর কথা, মোটামুটি কুইন্টাল দুয়েক ইলিশ নেবো বলে, কিন্তু বাজারে মাছ নেই একদম পুরো, কি বলবো মাছের বাজার খুব গরম। ছোট ছোট 150-200 গ্রাম ইলিশ আজকে ডাক চলছে 600 টাকা, মানে কত টাকা তাহলে বিক্রি করবো নিয়ে দেখি লাস্ট পর্যন্ত কোন মাছ কেনা হয় না হয় আপনাদের দেখাবো। আর এই যে বরফ স্টক করা আছে, যারা মাছ নেবে এখান থেকে ভেঙে ভেঙে ঝোড়ার মধ্যে দিয়ে নিয়ে যাবে, গিয়ে এবার তুমি যেখানে বলবে সেখানে তোমাকে পৌঁছে দেবে বাজারের মধ্যে। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কাঁটা ফাঁকা, মানে মাছ নেই। কালকের তোমার রান্নাপুজো, আজকে মাছ নেই, পুরো ফাঁকা সব। এই তো সব খালি ঝোড়া নিয়ে ঘুরছে, পুরো ফাঁকা মার্কেট। কি হবে এরকম করলে মাছের বাজার? মাছ তো কিনতে এসেছিলাম, কিন্তু মাছ কেনা হলো না, কি বলবো, দাম অতিরিক্ত দাম, তো বিক্রি করলে লাভের থেকে বেশি লস হয়ে যাবে, তো লাভের থেকে বেশি লস হলে কে ব্যবসা করবে, তো তাই জন্য চলে যাচ্ছি আর কি। তো এটা হচ্ছে Diamond Harbour নতুন জেটি বলে এটা। তো মাছ তো পেলাম না ওদিকে, কি বলবো, তাই এদিক দিয়ে একটু ঘুরে যাই। অনেকে এখানে আসে, আবার অনেকে আবার এখনো পর্যন্ত জানে না যে এই লোকেশনটা কোথায়। এটা নগেন্দ্র বাজারে এসেছিলাম মাছ কিনতে, মোটামুটি যে কুইন্টাল দুয়েক ইলিশ নেবো, বিক্রি করবো, কালকে রান্না পুজোর বাজার আছে, বেশ ভালো বেচাকেনা হবে। কিন্তু মাছ এবছর কাঁটা একদম নেই। আমি তো দেখালাম ভিডিওতে যে মাছের কাঁটাগুলোতে আড়তগুলোতে সব পুরো মাছ ফাঁকা, তাই জন্য করে মানে কি বলবো মাছের থেকে খরিদ্দারগুলো বেশি। এত দাম কি বলবো, 200 গ্রাম ইলিশ বলছে 600 টাকা, 500 গ্রাম ইলিশ 1200 টাকা টাকা হচ্ছে। তো কত টাকায় কিনে কত টাকায় বিক্রি করবো, সবাই তো আর বেশি দামি মাছ খাবে না। তো ইলিশের ব্যবসা বুঝতেই পারছো বন্ধুরা, যারা করেছো বা যারা মোটামুটি করবে বলে চিন্তা ভাবনা করছো, খুব সাবধান, নাহলে কিন্তু অনেক টাকা লস হয়ে যাবে। এই বাচ্চাটার খালি কতটা সাহস দেখুন, নদীতে ঢেউর মধ্যে নেমে সাঁতার কাটছে। আমিও একসময় খুব এরকম সাঁতার কাটতাম পুকুরে নেমে, তো সেই একে দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল আমার। এই নদীতে ঢেউয়ের মধ্যে দাদারা দেখলাম যে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে, তো জানি না মাছ উঠবে কি না। তো এই একটা দাদার উঠেছিল, মোটামুটি উঠেছিল ঠিকঠাক, কিন্তু ছেড়ে গেছে, তুলতে পারেনি মাছটা। তো সেই জন্য দাদা খুব নিরাশ হয়ে গেল, আমার খুব খারাপ লাগলো যে এত ধৈর্যের পরেও মাছটা হলো না। আর এইদিকে এই যে দাদাটা আছে, এখানে ছোট ছোট মাছকে টোপ হিসাবে ব্যবহার করছে। এই যে ভোলাটা উঠেছে, কত সুন্দর, খালি গায়ে কালা দেখুন বন্ধুরা। মধু ভোলা বলে এটা, ও ভোলা জানতো না, একটু আগে উঠেছে তাই তো, মিনিট পাঁচেক হচ্ছে।
এখনো জ্যান্ত।
ওই দেখো, এই দেখো, কান এখনো লড়ছে।
কান কত পুরো লাল এখনো।
দেখো এখন জ্যান্ত, জ্যান্ত তো, এটা আওয়াজ দেখো।
জ্যান্ত আছে?
হ্যাঁ, এখনো জ্যান্ত তো।
কি বলো?
এই লোকেশনটা খুব একটা দূরে নয়, ওই যে কেল্লা, ওই দেখুন Diamond Harbour কেল্লা ওই, আর তার সাইড থেকে ওই দিক থেকে মেন রোডটা এসে এইবারে এখানে এসছে। নগেন্দ্র বাজার মার্কেট যে আছে ওই মার্কেট ছেড়েই সামনে এসে ডানার থেকে ধরতে হবে। বাড়ি ফিরে যাচ্ছি, দুপুর 3টে বাজে। তো তোমরা হয়তো সবাই চেনো এই জায়গাটা খুবই ফেমাস। এবার মোটামুটি সন্ধ্যাবেলার দিকে খুবই ভিড় হয়। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে জানিও।